রাতের বেলায় ছদ্মবেশে শহরের বিভিন্ন জায়গায় ঘুরে দেখতেন কেউ কষ্টে আছে কিনা। এক রাতে তিনি দেখলেন, একটি কুঁড়ে ঘরের সামনে একটি মহিলা আগুনে হাঁড়ি চড়িয়েছেন এবং পাশে কয়েকটি ছোট শিশু কান্না করছে। উমর রাত কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কি রান্না করছেন? মহিলা বললেন, আমার কাছে খাবার নেই। পানি আর পাথর দিয়ে হাঁড়ি বসিয়েছি, যেন বাচ্চারা মনে করে কিছু রান্না হচ্ছে। তারা না ঘুমানো পর্যন্ত আমি এভাবে রাখব। হযরত উমর রাত শুনে কেঁদে ফেললেন। তিনি নিজেই রাষ্ট্রীয় গুদাম থেকে খাবার, চাল, ডাল, তেল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস কাঁধে নিয়ে সেই বিধবার ঘরে পৌঁছে দিলেন। কেউ বলল, আমরা তো এসব বহনের কাজ করব। আপনি কেন কষ্ট নিচ্ছেন? উমর রা বললেন, কিয়ামতের দিনে যদি এই শিশুদের ক্ষুধার জন্য আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন, তখন কি তুমি আমার হয়ে উত্তর দিবে?